দু হাজার উনিশ বিশ সন থেকে কিন্তু এই ধরনের কথা মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে যাচ্ছে তখন থেকে বলা হচ্ছিল যে শেখ হাসিনা যেভাবে বঙ্গবন্ধুকে করছে এবং যেভাবে বাড়াবাড়ি করছে তাতে করে মুক্তিযুদ্ধের ইতিহাস বঙ্গবন্ধুর ইতিহাস এবং আওয়ামী লীগের ইতিহাস নিয়ে টানাটানি হবে কথাগুলো কিন্তু মানুষের মুখে মুখে ফিরেছে ফলে যখন পাঁচই আগস্টের পরে আহ বঙ্গবন্ধুর যে মুরালগুলো ভাঙা হলো তারপরে শেষে তার ছবির সঙ্গে অবমাননা করা হলো আর অনেক কিছু হলো এটা অনেকের কষ্ট লেগেছে কিন্তু এগুলো যেহেতু আলোচনা হয়েছে সে আলোচনা হওয়ার কারণে মানুষ অনেকে বলেছে না এরকম একটা হবে আমরা তো সেটা জানতামই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে নিয়ে কিন্তু আওয়ামী লীগ অনেক বিতর্ক করার চেষ্টা করেছে এটা পলিটিক্যাল ঈর্ষার কারণে কারণ হলো যে তিনি রাষ্ট্রনায়ক হিসেবে যে সফলতা দেখিয়েছেন ওই সফলতা বাংলাদেশে একটা মাইল হয়ে আছে ব্যক্তি জিয়াউর রহমান যে সততাটা উনি দেখিয়েছেন এবং একটা স্টাবলিশ করে ফেলেছেন প্রভেন উনি মৃতব্যয়ী ছিলেন ভাষী ছিলেন খুব যাকে বলা হয় রাষ্ট্র তার যেটা অ্যাটিটিউড সেটা ছিল পরিবারের ভেতরে এবং বাইরে তিনি দুর্নীতিটিকে শক্ত হাতে নিয়ন্ত্রণ তিনি করেছেন তার স্ত্রী তার সন্তান শালা চাচাত করে কি তিনি রাষ্ট্রীয় কর্মে অন্তর্ভুক্ত হতে দেননি ফলে কি হলো যে রাষ্ট্রনায়ক হিসেবে তার যেটা সফলতা এটা একটা মাইল মাইল ফলক হিসেবে এটা দাঁড়িয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে এবং এর সঙ্গে দ্বিতীয় যুক্ত হয়েছে তিনি একটা রাজনৈতিক দল করতে পেরেছেন এবং সেই রাজনৈতিক দলটি কখনো এক নম্বর কখনো দুই নম্বর মানে আওয়ামী লীগের সঙ্গে তুলনীতি একমাত্র রাজনৈতিক দল এসে সাহেব দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন কিন্তু জাতীয় পার্টিকে তিনি বিএনপির নিয়ে করতে পারেননি তো একটা দল প্রতিষ্ঠা করা একক কর্তৃত্বে এটা আওয়ামী লীগের জন্য আসলে হিংসার হিংসার বিষয় বিষয় কেন বঙ্গবন্ধুর কথা যদি আপনি বলেন তাহলে আওয়ামী লীগের প্রতিষ্ঠার জন্য একক না এখানে বলবেন প্রতিষ্ঠা করেছেন মালানা ভাসানি তারপরে বলবেন যে যখন আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি শামসুল হক সাহেব ছিলেন তখন তো বঙ্গবন্ধু একেবারেই ছাত্র নেতা এরপর মালান আব্দুল হামিদ খান ভাসানির পরে এই দলের নেতৃত্বে চলে আসে হোসেন শহীদ সরোয়ার্দির হাতে এবং হোসেন শহীদ সরোয়ার্দি না হলে পাকিস্তান জমানাতে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকতো না এরপর বঙ্গবন্ধু নেতৃত্বে আসার পর আওয়ামী লীগের ঠিক ওই রকম সফলতা ছিল না ওনার সফলতা আসে সেই উনি যখন জেলে চলে যান এবং উনসত্তরের গণ অভ্যুত্থানের পর তিনি যখন জেল থেকে বের হন ঠিক ওই সময়টিতে বঙ্গবন্ধুর যে নেতৃত্ব তার যে কর্তৃত্ব এবং তার যে যাকে বলা হয় ভাবমূর্তি এটা মূলত উনসত্তরের গণভ্যুত্থানের পর থেকে আহ দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সন পর্যন্ত একটা মনুমেন্ট তৈরি হয়ে গেছে আজকে বঙ্গবন্ধু বলতে যে বিশালত্ব আর আটষট্টি থেকে আহ সাতচল্লিশ পর্যন্ত আমরা যে ইতিহাস বলি বঙ্গবন্ধুর ইতিহাস একটা ধারাবাহিকতা জেল খাটছেন জুলুম করছেন কিন্তু এজ এ স্টার এবং এ সান রাজনীতির মাঠে একটা সূর্য হিসেবে তার যে ভূমিকা সেটা উনিশশো থেকে বাহাত্তর সনের দশই জানুয়ারি উনি যখন জেল থেকে বেরোলেন তো এই সময়ের মধ্যে বেশিরভাগ সময় তিনি জেলে ছিলেন উনসত্তরের গণ অভ্যুত্থানের সময় তিনি জেলে ছিলেন আর মুক্তিযুদ্ধের সময় তিনি জেলে ছিলেন কিন্তু নেতৃত্বটা পুরোটা তার নামে চলে আসে কিন্তু জিয়াউর রহমানকে যদি আপনি আহ বিএনপির প্রতিষ্ঠাতা ধরেন তাহলে তাকে বলতে হবে একক প্রতিষ্ঠাতা ওয়ান ম্যান ওয়ান নেম কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠা মধ্যে যদি দশজনকে ধরা হয় তাহলে বঙ্গবন্ধু ওয়ান অব দা টেন্থ এই গেল দ্বিতীয় তৃতীয় যে বিষয়টি সেটি হলো রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর যে বিতর্ক ব্যর্থতা এটি তাকে তাড়া করে আওয়ামী লীগকে তাড়া করে কিন্তু সেই জায়গাটাতে জিয়াউর সাহেবের যে সফলতা এটি আওয়ামী লীগকে সান্বিত করে এবং সেই কারণে আওয়ামী লীগ সবসময় পলিটিক্যালি চেষ্টা করেছে বা করে আগামীতে করবে জিয়াউর রহমানকে ছোট করা আর একটা বিষয় সবচেয়ে যেটা আওয়ামী লীগের জন্য মানে যাকে বলা হয় হিংসার বিষয় সেটা হলো আওয়ামী লীগ যেটাকে ক্যাপিটালাইজ করে সেটা হলো মুক্তিযুদ্ধ তো সেই মুক্তিযুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেছে অস্ত্র হাতে যুদ্ধ করেছে এইরকম লোকের সংখ্যা আওয়ামী লীগে যা তার চেয়ে বেশি বিএনপিতে আর যেহেতু জিয়া রহমান সাহেব একেবারে সরাসরি মুক্তিযুদ্ধের একটা সেক্টর কমান্ডার ছিলেন এবং তার নিজের নামে জেড ফোর্স নামে একটা ফোর্স ছিল এই দুটো আর তিন নম্বর হলো তিনি অনবিহাপ বঙ্গবন্ধু কিন্তু তিনি মুক্তিযুদ্ধের এই ঘোষণাটি পাঠ করেছিলেন দিয়েছিলেন বিএনপিটা বলতে চাচ্ছে যে তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং এটা পার্টলি সত্য ওই সময়টিতে আসলে তিনি একজন মেজর একেবারে তরুণ এত রাজনৈতিক বঙ্গবন্ধু মানে জাতীয়তাবাদ এত কিছু চিন্তা করার সময় ছিল না যুদ্ধের মুহূর্তে তিনি রিভোল্ট করেছেন তিনি রিভোল্ট করেছেন সেই রিভোল্ট করার পর তার তো এক মৃত্যু অবদারিত মৃত্যু ফলে তিনি যে ঘোষণাটি দিয়েছিলেন প্রথম দফাতে ওখানে তিনি এজ এ প্রেসিডেন্ট হিসেবে এজ এ সর্বাধিনায়ক নায়ক তিনি দিয়েছেন পরবর্তীতে সবার পরামর্শ তিনি অন বিহাফ গ্রেট লিডার বঙ্গবন্ধু দিয়েছেন এখন এই জিনিসটা তো দুটো পার্ট রয়েছে একটা হলো প্রথম পার্টি তিনি দিয়েছেন একেবারে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় পার্টি তিনি বঙ্গবন্ধুর পক্ষে তিনি এই ভাষণটা দিয়েছেন এই ইতিহাসটা কিন্তু মোছা যাচ্ছে না তো মুসতে না পারার কারণে কি হচ্ছে সঙ্গতের কারণে আওয়ামী লীগ বিএনপি কে ঈর্ষা করে এবং ঈর্ষা করে বিএনপি কে জিয়াউর রহমানকে ছোট করার তারা চেষ্টা করে কিন্তু জিয়াউর রহমানকে সরাসরি অবমাননা করা এটা আওয়ামী কখনো সাহস পায়নি একটা সময় জিয়াউর রহমানের এই ঢাকাতে যে চন্দ্রিমা উদ্যানে তার যে কবর রয়েছে সেখান বলার চেষ্টা করলেন সংসদে প্রচুর আলোচনা হলো যে এর মধ্যে কোনো লাশ নেই কিছু নেই ফলে এই কবর সুরিয়ে ফেলা হবে কিন্তু তারা সাহস পায়নি তারা এটা করতে চায়নি এবং দেখেন প্রকৃতি কি নির্মম যদি সেই কাজটি আওয়ামী লীগ করতো আজ কিন্তু বঙ্গবন্ধুর লাশটাও কিন্তু টুঙ্গি বাড়াতে থাকতো না এনিওয়ে তো যাই হোক যেটা বলছিলাম যে রাজনৈতিক ঈর্ষার বর্ষবর্তী হয়ে আওয়ামী লীগ জিয়াউর রহমান সাহেবকে সমালোচনা করেছে তার বিরুদ্ধে নানা রকম মিথ্যা আরোপ করেছে কিন্তু তাকে ঠিক ওইভাবে ফিজিক্যালি মেন্টালি অপমান বা অবমাননা করেনি যেটি এই এগারো মাসে যা হওয়ার কথা না এখন বেশ যত পলিটিক্যাল যে ফোর্স রয়েছে এটা বিএনপির হাতে তো বিএনপির হাতে পলিটিক্যাল ফোর্স পলিটিক্যাল প্রসপেক্ট অ্যান্ড অ্যাসপেক্ট বিএনপির পক্ষে আগামী ইলেকশন নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে তো ঠিক সেই সময়টিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অপমান করা জুতো দিয়ে পাড়ানো তার মুরালগুলো ভাঙা এটা কিসের আলামত এটা তো বিএনপির জন্য কেয়ামতের আলামত কারাই কাজ করছে কেন করছে এটা বুঝতে হবে এর মধ্যে কিসের ইঙ্গিত কি সর্বনাশের বাতাস এখানে প্রবাহিত হচ্ছে বিএমপি জীবনেতে ঘটনা কখনই ঘটে না এবং জিয়া রহমান নিয়ে মানে ইবলিশও কখনো এরকম চিন্তা করার সাহস পাবে না একটা মানুষ তার যা শততা মানে পদ্মা মেঘনা যমুনাতে প্রবাহমান যার শততা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি জায়গা স্বীকার করে যে না বাংলাদেশে একজন রাষ্ট্রনায়ক এসেছিলেন যিনি চিন্তা চেতনায় পরিপূর্ণভাবে সৎ ছিলেন তার ছবি কেন এখানে অপমানিত হবে এই বিষয়টা বিএনপিকে চিন্তা করতে হবে এবং অত্যন্ত শক্ত হাতে সর্বশক্তি দিয়ে যদি বিএনপিটি মোকাবেলা করতে না পারে বিএনপি রাজনীতি জাতীয় পার্টির মতো হয়ে যাবে অথবা ভাষানী ন্যাপের মতো হবে এই গেল এক হল যে এই সময়টিতে যখন বিএনপির সৌভাগ্যের সূর্য মধ্য বলা হচ্ছে তিনি দেশ নায়ক এবং দেশের নায়ক হিরো দ্য হিরো অব দা ল্যান্ড বলা হচ্ছে তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান বলা হচ্ছে যে তারেক রহমান এরকম একটা লিগেসি ধারণ করেন যেটা বাংলাদেশে এই মুহূর্তে তার সমপর্যায়ের কেউ নেই অর্থাৎ তার মা তিনবারের প্রধানমন্ত্রী তার বাবা রাষ্ট্রপতি তার বাবা মুক্তিযোদ্ধা সেক্টর সেনা প্রধান তারপরে তার শ্বশুর নৌবাহিনী প্রধান ইত্যাদি নানারকম লিগেসি মানে ঐতিহ্য ভালো দিক তার নামের সাথে আছে তার বংশের সাথে আছে তার রক্তের সাথে আছে তার আহ বংশ মানে তার নানার বংশ তার দাদার বংশ বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহ্যবাহী বংশ